আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম মিস্টার মডেল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। সো আমরা এখানে আজকে Forsage সম্পর্কে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, যে Forsage ক্যালকুলেট। যে ক্যালকুলেট বলতে যে আমরা এখানে কোন প্রোগ্রামটা থেকে কত পরিমাণ ইনকাম করব বা কোনটা আমাদের কি পরিমাণ আমাদের বেশি ইনকাম দিচ্ছে, বা আপনারা Forsage যে কোন লেভেলটা আপনাদের কোন প্রোগ্রামের লেভেলটা আপনি আপগ্রেড করলে আপনার বেশি লাভ, দেন আপনি কোনটা কখন আপগ্রেড করতে হবে, কখন ফিউজ হয়ে যাবে, আমরা আপনাদেরকে এই টপিকগুলো নিয়ে বিষয়গুলো দেখাই দিব। সো অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস আপনারা একটি লাইক অ্যান্ড একটা কমেন্ট করে দিবেন। সো আমরা এখান থেকে আমাদের মূল আলোচনায় চলে যাই, যে আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাব। যে এখান থেকে আমরা ডিসকভারে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টে চলে যাই। সো আমাদের অ্যাকাউন্টে আসার পর দেখেন যে এখান থেকে আমরা যে গিয়ে একটা অ্যাকাউন্টে গিয়ে আমরা আপনাদেরকে বিষয়গুলো দেখাই দিই। সো লক্ষ্য করেন যে এখন আমরা দেখাই দিব যে আমাদের কোন প্রোগ্রামটা থেকে কত পরিমাণ আর্নিং হয় বা কীভাবে হবে বা কোনটা আপগ্রেড দিলে বেটার হবে, আমরা আপনাদেরকে এই বিষয়বস্তুগুলোই দেখাই দিব। সো প্রত্যেকেই ভাই মনোযোগ সহকারে আপনারা বিষয়গুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এখন আপনার এই প্রোগ্রামটা আপগ্রেড করার প্রয়োজন বা এখন আপনি এটা আপগ্রেড করলে আপনি বেশি পরিমাণ ইনকাম করে নিতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু আপনার অনেক জানার প্রয়োজন। আপনারা যেহেতু এখানে Forsage যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, অবশ্যই কিন্তু লাইফ টাইম একটা আর্নিংয়ের আপনারা স্বপ্ন নিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিছেন। সো আপনারা এখানে অবশ্যই থাকবেন, অবশ্যই যুক্ত থাকবেন, ইনশাল্লাহ ফিউচারে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। সো আমরা এখান থেকে আমাদের যে Forsage ক্যালকুলেট, আমরা এটা আপনাদেরকে দেখাই দিব। সো আমরা এখান থেকে ক্যালকুলেট অপশনে চলে যাই, যাওয়ার পর আমরা দেখাই দিই যে আমাদের যে বিষয়গুলো, যে আমরা কোন প্রোগ্রামটা থেকে কি পরিমাণ আর্নিং আসবে, আপনারা এই বিষয়বস্তুগুলো অবশ্যই দেখবেন। সো এখান থেকে আমাদের Forsage মধ্যে কয়টা প্রোগ্রাম দিচ্ছে, আমাদের Forsage মোট প্রোগ্রাম হচ্ছে গিয়ে ছয়টা ম্যাট্রিক্স প্রোগ্রাম দিচ্ছে। তো ছয়টার মধ্যে আমাদের এখানে Forsage ক্যালকুলেটে আছে আমাদের কয়টা প্রোগ্রাম নিয়ে ইনফরমেশন, যে আমাদের পাঁচটা প্রোগ্রাম নিয়ে। সো আমরা এই পাঁচটা প্রোগ্রাম সম্পর্কে আগে জেনে নেই, দেন আমরা পরবর্তী প্রোগ্রামটা সম্পর্কে আমরা জেনে নিব। সেখানে দেখেন যে আপনারা কি দেখতে পাচ্ছেন যে Forsage পার্টিসিপেন্ট ক্যালকুলেটর, যেখানে যে আপনারা যারা যুক্ত আছেন তারা এখান থেকে যে কি পরিমাণ ইনকাম করে নেবেন এটার একটা এখানে কিন্তু বিষয়বস্তু দেওয়া আছে। সো আপনারা যদি এখান থেকে লক্ষ্য করেন যে এখানে আমাদের X three, X four, then হচ্ছে গিয়ে triple X, X gold, X core, এই পাঁচটা পাঁচটার মধ্যে আমাদের ফরসেজের মধ্যে হচ্ছে গিয়ে প্রথম যেটা থাকতেছে এক্স থ্রি। আমরা আগে এটা সম্পর্কে একটু জেনে নেই যে এক্স থ্রিটা সম্পর্কে। যে এক্স থ্রিতে যদি আপনি লক্ষ্য করেন যে এক্স থ্রি কিন্তু আমাদের এখান থেকে একটা basic matrix program which is best for those who are self reliant and prefer independent development. So এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন এখানে আপনি প্রথম লেভেলটা আপনার এখানে আপগ্রেড করতে কত লেভেল লাগতেছে। আপনি যখন এখানে অ্যাকাউন্টটা করতে যান, যারা নতুন অ্যাকাউন্টটা করছেন তারা কিন্তু এখানে মূলত তেরো ডলার নিচ্ছেন বা অনেকে সাড়ে বারো ডলার নিচ্ছেন। যেখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হলে আপনার দুইটা প্রোগ্রাম ওপেন করতে হলে আপনার দশ ডলার যাচ্ছে, আর বাকিটা আপনার নেটওয়ার্ক ফি কেটে নিচ্ছে। সো আপনার এখানে দেখেন আপনি যদি প্রথম লেভেলটা আপনি এক্স থ্রিতে ওপেন করেন, আপনি লেভেল ওয়ানটা আপনার কত খরচ হবে। আপনি যদি লেভেল ওয়ানটা ওপেন করেন আপনার এখানে cost of all selected slot, আপনার প্রথম স্লট থেকে আপনার খরচ হবে পাঁচ বিইউএসডি ডলার। আপনার এখানে কত খরচ হচ্ছে? আপনার পাঁচ ডলার খরচ হইতেছে। অ্যান্ড পাঁচ ডলার খরচ হওয়ার পর আপনি এখানে একটা রিসাইকেলে আপনি একটা রিসাইকেলে কত ডলার পাবেন? আপনি এখানে পনেরো ডলার পাবেন। এটা কিন্তু ভাই কোটি কোটি বার রিসাইকেল হবে, হাজার বার রিসাইকেল হবে, যে আপনি পার রিসাইকেলে পনেরো ডলার পাবেন। এবার আপনারা বলতে পারেন ভাই কিছু প্রুফ দেখায় দেন যে বারবার যে রিসাইকেল হবে এটা আমাদেরকে দেখায় দেন। সো আমরা আপনাদেরকে অ্যাকাউন্টে গিয়ে দেখায় দিই যে এটা কিন্তু আপনাদের কোনো লিমিট নেই যে এতবার রিসাইকেল হওয়ার পর আর হবে না, বা রিসাইকেল জিনিসটা কি অনেকেই এটা বুঝতে পারেন না। সো আমরা আপনাদেরকে এই জিনিসটাও বুঝাই দিব। সো আপনারা যদি লক্ষ্য করেন এক্স থ্রিতে আমরা প্রথম লেভেলে চলে যাই। যে প্রথম লেভেলে আসার পর আমরা আপনাদেরকে দেখাই দিব যে প্রথম লেভেল থেকে আপনি হচ্ছে গিয়া কতবার রিসাইকেল হবে বা কি পরিমাণ এখান থেকে আর্নিংটা হবে, আমরা আপনাদেরকে এই বিষয়টা দেখাই। তো আপনারা যদি এখান থেকে লক্ষ্য করেন যে এখানে আমাদের একটু নেটটা ফাস্ট থাকা লাগে, আমরা একটু অপেক্ষা করি। সো আপনারা যদি এখান থেকে লক্ষ্য করেন যে এখানে আপনার একটা কিন্তু লাইন দিচ্ছে, এই যে দেখেন একটা লাইন দিচ্ছে। সো এইখানে আমাদের এক্স থ্রিতে একটা লাইন থেকে আপনি ইনকামটা পাবেন হচ্ছে গিয়ে পার রিসাইকেলে আপনি পনেরো ডলার পাবেন। যে দেখেন এটা কতবার রিসাইকেল হয়েছে, এটা কিন্তু অলরেডি রিসাইকেল হয়েছে। এই যে দেখেন যে তিনশো একান্ন বার। সো তিনি কিন্তু তিনশো একান্ন বার তিনি কিন্তু পনেরো ডলার করে এখান থেকে পেয়ে গেছে আর্নিং, যেটা তিনি কত ডলার দিয়ে ওপেন করছিল, মাত্র পাঁচ ডলার দিয়ে। তারা মোট ইনকাম কত হয়েছে, যে এখান থেকে ইনকামটা হয়ে গেছে তিন হাজার ছয়শো বিশ ডলার।
কিন্তু অলরেডি আর্নিং হয়ে গেছে। যে আপনি এখানে পাঁচ ডলার দিয়ে ওপেন করার পর এটা কিন্তু কোনো লিমিট নেই যে এতবার রিসাইকেল হবে বা সাইকেলটা পুরো হবে। সো এই জিনিসটা আমরা বুঝাই দিই যে রিসাইকেল জিনিসটা কি, যে আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টা বুঝতে পারেন না। যে রিসাইকেল বিষয়টা হচ্ছে গিয়ে সাপোজ আপনি একটা বাড়ি তৈরি করলেন, ওই বাড়িতে আপনি ভাড়াটিয়া আনলেন, কতজন আনলেন? একজন, দুইজন, তিনজন, চারজন, আপনি এই যে পাঁচজনকে ভাড়াটিয়া আনলেন। দেন আনার পর তারা হচ্ছে গিয়ে এই পাঁচজন তারা কতদিন থাকবে? সাপোজ ওনারা ছ মাস থাকবে। সো এই ছ মাস থাকার পর আপনার কি হবে, তারা কিন্তু আবার চলে যাবে, তারা প্রত্যেকটা ব্যক্তি আবার চলে যাবে। এই যে আপনার ঘরটা খালি হয়ে গেল, আপনার একটা সাইকেল কিন্তু পুরা হয়ে গেছে। এইটাকে মূলত রিসাইকেল বলে, যে আপনার ঘরটা খালি হয়ে যাওয়া, তারপর এটাকেই রিসাইকেল বলা হয়। তারপর আবার কি করবে, তারপর আবার নতুন পাবলিক আসবে, আবার নতুন ভাড়াটি আপনি কিন্তু নিয়ে আসবেন। তারপর আবার যখন খালি হয়ে যাবে, আবার এটা সাইকেলটা কিন্তু খালি হয়ে যাচ্ছে। এইটাকে মূলত বলা হয় রিসাইকেল। সেম বাই যে দেখেন যে এইখানে আমাদের তিনটা ঘর দিচ্ছে, এই তিনটা ঘরের মধ্যে এই যে এখানে একজন বসছে, এখানে একজন বসছে, এখানে আরেকজন বসবে। দেন এইখানে আরেকজন বসার পর এইখানে ঘরটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। দেন পরবর্তীতে আবার কিন্তু ঘরটা খালি হয়ে যাবে, একদম কিন্তু এই ঘরটা আবার খালি হয়ে যাবে, কারণ এনারা চলে যাবে। এই যে তিনজন বসার পর এনারা এখান থেকে চলে যাবে। অ্যান্ড এইটাকেই মূলত রিসাইকেল বলা হয়। দেন এইখান থেকে বারবার এনারা চলে যাবে, আবার নতুন মেম্বার্স আসবে, আবার তারা এখানে কিন্তু ইনকাম দিবে। এই যে তারা আসতেছে, এখানে তিনজন এসে তাকে কিন্তু পনেরো ডলার এখান থেকে প্রফিট দিচ্ছে। সো এইখান থেকে আমাদের এক্স থ্রিটা থেকে মূলত এই প্রসেসটার মাধ্যমে আমাদের ইনকামটা আসে। আশা করি যে এক্স থ্রি বা রিসাইকেল জিনিসটা কি এটা আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে আমরা এক্স থ্রিতে আবার লেভেল ওয়ানটা দেখলাম যে লেভেল ওয়ান থেকে আমরা পনেরো ডলার ইনকাম করে নিতে পারবো। সো আমরা যদি এখান থেকে লেভেল টুতে যাই, আপনি যদি লেভেল টুটা ওপেন করেন, আপনার এখানে কত খরচ হবে? লেভেল টু পর্যন্ত পনেরো ডলার। আপনি এখানে পনেরো ডলার খরচ করে আপনি কত ইনকাম করতে পারবেন? এই যে দেখেন যে পঁয়তাল্লিশ ডলার আর্নিং হবে। সো আপনি যদি এখানে পনেরো ডলার খরচ করে পঁয়তাল্লিশ ডলার ইনকাম করেন, ভাই কোনো লস আছে? না ভাই, কোনো এখানে আমাদের লস হচ্ছে না। এই যে পনেরো ডলার আপনি কোথা থেকে খরচ করবেন? এই যে পনেরো ডলার কি আপনার হাত থেকে খরচ করবেন? না ভাই, আপনি এখান থেকে ইনকাম করা ডলার দিয়ে আপনি পরবর্তী লেভেল টু ওপেন করে নেবেন। এইভাবে যদি আপনি লেভেল থ্রিটা ওপেন করেন, লেভেল থ্রি পর্যন্ত আপনার যেতে লাগবে কত ডলার? লেভেল থ্রি পর্যন্ত যেতে আপনার লাগবে পঁয়ত্রিশ ডলার। অ্যান্ড পঁয়ত্রিশ ডলার দিয়ে আপনি ওই পর্যন্ত যাওয়ার পর আপনার এইখানে ইনকাম কত করবেন পার রিসাইকেলে আপনি একশো পাঁচ ডলার। এটা কিন্তু আমরা দেখাই দিছি যে এটা কিন্তু বারবার হাজারবার কোটি কোটি বার রিসাইকেল হবে। প্রতি রিসাইকেলে আপনি এই তিনটা প্রোগ্রাম থেকে তিনটা লেভেল থেকে আপনি এক্স ফোর এক্স থ্রিতে আপনি একশো পাঁচ ডলার করে পেয়ে যাবেন। পরবর্তী আপনি চার লেভেল পর্যন্ত গেলেন, চার লেভেল পর্যন্ত আপনার মোট খরচ হবে পঁচাত্তর ডলার। অ্যান্ড প্রতি রিসাইকেলে আপনি দুইশো পঁচিশ ডলার করে পাবেন। এভাবে আপনি কিন্তু এখানে দেখেন যে এখানে পেয়ে যাচ্ছেন। যদি আপনি সবগুলো প্রোগ্রাম ওপেন করেন দেখেন ভাই আপনার কি পরিমাণ খরচ হচ্ছে আর কি পরিমাণ এখান থেকে আর্নিং করে নিতে পারতেছেন। সো আমাদের এক্স থ্রিটা হিউজ একটা পরিমাণ আমাদের আর্নিং দিচ্ছে আমাদের এখান থেকে। পরবর্তীতে আমরা এক্স ফোর প্রোগ্রামটা সম্পর্কে একটু জেনে নেই যে আমাদের এক্স ফোর প্রোগ্রাম থেকে আমরা কিভাবে আর্নিং করব বা হচ্ছে গিয়ে এইটাতে কত পরিমাণে ইনকাম করে নিতে পারবো। সো আমরা এক্স ফোরে যদি আসি, যে এক্স ফোরে দেখেন আপনার এক্স ফোরটাও যদি ওপেন করেন আপনার X three and X four open করতে আপনার তেরো ডলার যাইতেছে, যেখানে আপনার পাঁচ পাঁচ করে এখানে খরচ হইতেছে। এই যে দেখেন আপনার এক্স ফোরের লেভেল ওয়ানটা আপনার ওপেন করতে লাগবে কত ডলার, যে আপনার এখানে খরচ হবে আপনার পাঁচ ডলার। আপনি পাঁচ ডলার দিয়ে ওপেন করে আপনি প্রতি রিসাইকেলে আপনি এক একটা সাইকেল পুরা হতে আপনি বিশ ডলার করে পাবেন। এই যে এইভাবে কিন্তু হাজার হাজার রিসাইকেল হবে। এন্ড বরাবর আপনি বিশ ডলার করে আপনি প্রথম লেভেল থেকে আপনি পেয়ে যাবেন। এবার আপনি চাইলেন যে হ্যাঁ আমি দ্বিতীয় লেভেলটা ওপেন করব। হ্যাঁ আপনি যদি এখান থেকে দ্বিতীয় লেভেলটা ওপেন করেন, আপনার দ্বিতীয় লেভেলটা ওপেন করতে আপনার কত লাগবে? আপনার দ্বিতীয় লেভেল পর্যন্ত আপনার যেতে আপনার পনেরো ডলার খরচ হবে। আপনি পনেরো ডলার খরচ করে এখানে আপনি কত ইনকাম করতে পারবেন? এখানে আপনার ষাট ডলার আর্নিং সম্ভব। যে পনেরো ডলার খরচ করবেন, পনেরো খরচ করার পর আপনি লেভেল টুতে যাওয়ার পর এখান থেকে আপনি একটা জাস্ট একটা রিসাইকেলে আপনি ষাট ডলার পাবেন। আবার এখান থেকে ঘরটা খালি হবে, আবার ষাট ডলার পাবেন। এইভাবে বারবার কিন্তু আপনি পেয়ে যাবেন। এইভাবে যদি আপনি তিনটা ওপেন করেন, তিনটা ওপেন করাতে আপনার লাগতেছে পঁয়ত্রিশ ডলার। পঁয়ত্রিশ ডলার খরচ করে আপনি যদি এখানে একশো চল্লিশ ডলার ইনকাম করতে পারেন একটা রিসাইকেলে, ভাই এটা কিন্তু একবারই রিসাইকেল হয়ে শেষ হয়ে যাবে যে এরকম না, আপনার এক রিসাইকেলেই ইনকাম একশো চল্লিশ ডলার কিন্তু করে নিতে পারতেছেন। এইভাবে ভাই কন্টিনিউয়াসলি আপনারা যত বেশি আপনারা লেভেলগুলো ওপেন করবেন আপনাদের ইনকামের পরিমাণটাও তত বেশি পরিমাণ থাকবে। যে আপনারা ভাবেন যে আমরা যদি ওপেন করে নেই আমাদের ডলার খরচ হয়ে যাবে, আমাদের আপলাইন পেয়ে যাবেন, না ভাই কখনো এরকমটা ভাবা যাবে না। এই যে দেখেন আপনি যদি এখানে পঁচাত্তর ডলার খরচ করে আপনি তিনশো ডলার ইনকাম করেন, তাহলে ভাই লসের কোথায় এখানে? যে আপনি পঁচাত্তর ডলার খরচ করে আপনি এখানে চারটা প্রোগ্রাম নিয়ে আপনি তিনশো ডলার এখানে ইনকাম করতেছেন। আবার এই পঁচাত্তর ডলার বলি না যে ভাই আপনার হাত থেকে কিনেন, আপনি এখান থেকে ইনকামে ডলারটা দিয়ে আপনি ওপেন করে নেন। আপনি ইনকামে ডলারটা দিয়ে ওপেন করার মাধ্যমে আপনি আরও বেশি পরিমাণ ইনকামের জন্য এখান থেকে আপনার হাতটাকে তৈরি করেন, আপনার এখানে অ্যাকাউন্টটাকে তৈরি করেন, সো এখান থেকে এক্স ফোর থেকে কিন্তু আপনি ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। যে একশো পঁচপান্ন ডলার খরচ করে আপনার এইটা খরচ হবে, আপনার ছয়শো বিশ ডলার আর্নিং হবে। সো এক্স থ্রি এর তুলনায় আমরা এক্স ফোরে কিন্তু একটু বেশি পরিমাণ আমরা ইনকাম পেয়ে যাচ্ছি, যেখানে আমাদের হিউজ একটা পরিমাণ প্রফিট কিন্তু দিচ্ছে। কারণ এক্স ফোরে আমরা সবাই জানি যে এক্স ফোরে আমাদের দুইটা কিন্তু লাইন দিচ্ছে। সো আমরা এখন আমাদের পরবর্তীতে আরেকটা আমাদের যে প্রোগ্রাম থাকতেছে ট্রিপল এক্স প্রোগ্রাম, এখন আমরা ট্রিপল এক্সে চলে যাব। যে ট্রিপল এক্সটা সম্পর্কে আমরা একটু দেখে নিই যে আমরা ওইটা থেকে কিভাবে আমরা প্রফিট পেয়ে যাব বা কত ডলার আমাদের ওইটা প্রফিট দিচ্ছে। সেখান থেকে আমরা আবার Forsage ক্যালকুলেটে চলে যাই। সেখানে আমরা ট্রিপল এক্সে চলে আসি। দেন ট্রিপল এক্সে আসার পর দেখেন ভাই, আমরা যদি প্রথম লেভেলটা ওপেন করি, আমাদের প্রথম লেভেলে ক্লিক করে দিলে এখানে আমরা এই যে ওয়ানে ক্লিক করে দিলে শো করবে যে আমাদের প্রথম লেভেলটা ওপেন করতে আমাদের কত ডলার খরচ হবে, আট ডলার খরচ হবে। আপনি আট ডলার খরচ করে আপনি এখানে কত ইনকাম করতে পারবেন, আপনার এখানে ইনকাম সম্ভব ছিচল্লিশ ডলার। আপনার আট ডলারের দাম আপনি যদি বাংলা টাকায় লক্ষ্য করেন এক হাজার টাকার মতো আপনার খরচ করে আপনি প্রথম লেভেল থেকে জাস্ট একটা লেভেল থেকে আপনি ছিচল্লিশ ডলার ইনকাম করতে পারবেন। আমরা অনেকেই জানি যে ট্রিপল এক্সে আমাদের তিনটা লাইন দিচ্ছে। এই যে দেখেন মাত্র আট ডলার খরচ করে আপনার প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো ইনকাম করে নিতে পারবেন জাস্ট লেভেল ওয়ানটা থেকে বা একটা রিসাইকেলে। আপনার কিন্তু এই যে একটা রিসাইকেলে আপনি কিন্তু ছিচল্লিশ ইনকাম করতে পারবেন। পরবর্তীতে কি আপনার আবার আট ডলার খরচ হবে? না ভাই, আপনার আর কোনো ডলার খরচ হবে না। আপনি পার রিসাইকেল যতবার হবে ততবার আপনি এখান থেকে ছিচল্লিশ ডলার করে আপনি কিন্তু ইনকাম করে নিতে পারবেন। এইভাবে আপনি লেভেল টুতে গেলেন, লেভেল টুতে যদি আপনি যান আপনার লাগবে এখানে তেইশ ডলার। আপনার এই দুইটা আপনার খরচ হবে আপনার তেইশ ডলার। তেইশ ডলার খরচ করে এখানে দেখেন আপনি কত ইনকাম করতে পারবেন। জাস্ট একটা রিসাইকেলের ইনকাম এখানে শো করতেছে যে একশো তেত্রিশ ডলার আপনার কিন্তু এখান থেকে আর্নিংটা সম্ভব। তেইশ ডলার খরচ করে আপনি একশো তেত্রিশ ডলার এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। যে আমাদের ট্রিপল এক্সটা হিউজ একটা পরিমাণ এখান থেকে আর্নিং দিচ্ছে। হ্যাঁ, আমরা যদি পরবর্তী লেভেল থ্রিতে যাই, আপনারা দেখেন যে লেভেল থ্রিটা থেকে আমাদের কি পরিমাণ ইনকাম দিচ্ছে। লেভেল থ্রিতে যদি আপনি লক্ষ্য করেন, লেভেল থ্রি পর্যন্ত আমাদের যেতে এখানে লাগবে বাহান্ন ডলার। বাহান্ন ডলার খরচ করে যদি আমরা তিনশো দুই ডলার ইনকাম করি, আমাদের লস আছে কোনো? না ভাই, কোনো লস নাই এখানে। যে আমরা বাহান্ন ডলার খরচ করে আমরা তিনশো দুই ডলার ইনকাম করতে পারতেছি। যে আপনাদেরকে এখানে আমরা কখনোই বলা হয় না যে আপনারা পকেট থেকে আপনারা টাকা দিয়ে আপডেট করেন। যে ভাই আপনারা যদি এখানে আপগ্রেড করে রেখে দেন, ভাই আপনাদের কখনোই লস হবে না। Forsage এরকম আমাদের সুযোগ দিচ্ছে না, যে এইটা আমাদেরকে Forsage ক্যালকুলেট তারা আমাদেরকে বলে দিচ্ছে।
যে এখান থেকে আমাদেরকে তারাই বলে দিচ্ছে যে এখান থেকে আপনারা কি করতে পারবেন, যে program with in enhanced team building and development opportunities. সেখান থেকে আপনার কিন্তু একটা টিম বিল্ড আপ করতে হবে অ্যান্ড এখানে তাদেরকে কিন্তু আপনার সময় দেওয়াটা কিন্তু অনেক প্রয়োজন। সেখান থেকে আপনি বাহান্ন ডলার খরচ করে আপনি তিনশো দুই ডলার ইনকাম করতেছেন। আপনি যদি লেভেল চার পর্যন্ত যান আপনার একশো নয় ডলার খরচ হবে। একশো নয় ডলার খরচ করে আপনি ছয়শো বত্রিশ ডলার ইনকাম করতে পারবেন। যে ট্রিপল এক্সটা আমাদের হিউজ একটা পরিমাণ আর্নিং কিন্তু দিচ্ছে, যে আমাদের এক্স থ্রি এক্স ফোর এটার তুলনায় এটা থেকে আমরা কিন্তু আরও বেশি ইনকাম করে নিতে পারতেছি। সো আপনারা যত বেশি লেভেল ওপেন করবেন, হ্যাঁ আপনি আজকে না পান, আপনি সাত দিন পরে হলো, আপনি পনেরো দিন পরে হলো, আপনি কিন্তু এখান থেকে ইনকাম পেয়ে যাবেন। আপনার পার রিসাইকেলে আপনার ছয়শো বত্রিশ ডলার করে আপনার দিচ্ছে আপনার জাস্ট এই চারটা লেভেল থেকে। আপনি যদি আরও বেশি লেভেল ওপেন করেন তাহলে কিন্তু আপনি আরও বেশি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। Forsage আপনাদেরকে এরকম একটা সুযোগ দিচ্ছে, যে আমাদেরকে Forsage এরকম একটা সুযোগ সুবিধা দিচ্ছে, এরকম অপরচুনিটি দিতেছে আমাদেরকে, যে আমরা জাস্ট যে এখানে একটু সময় দেওয়ার মাধ্যমে আমরা এখান থেকে ভালো একটা কিছু আমাদের লাইফটাকে চেঞ্জ করে নিতে পারতেছি। সো এখন আমরা আমাদের যে ফোর্সেসের মধ্যে সবচেয়ে বড় যে প্রোগ্রামটা Xgold প্রোগ্রাম, আমরা এটা সম্পর্কে একটু জেনে নেই যে Xgold আমাদের কিভাবে বা কি পরিমাণ বা কই থেকে আমাদের আমাদের ইনকামটা দিচ্ছে। সো Xgold আমরা প্রত্যেকেই জানি যে Xgold আমাদের চারটা লাইন দিচ্ছে। সো এই চারটা লাইন থেকে আপনি কোথা থেকে আর্নিং করবেন আমরা আপনাদেরকে এইটা দেখাই দিই। সো আপনারা যদি এখানে লক্ষ্য করেন ভাই, এই যে এক্স গোল্ডে আপনার এখানে চারটা লাইন দিচ্ছে, এই চারটা লাইন থেকে আপনার এইখানে আবার লেভেল থাকতেছে। লেভেল কয়টা থাকতেছে ভাই? এখানে আপনার আবার লেভেল থাকতেছে, আপনারা যদি এখান থেকে দেখেন যে এখানে আপনার আবার লেভেল থাকতেছে কয়টা, পনেরোটা লেভেল। আমাদের বাকি যে প্রোগ্রামগুলো আছে বাকি প্রোগ্রামগুলোতে ভাই লেভেল কয়টা থাকতেছে, ট্রিপল এক্সে বারোটা, এক্স ফোরে হচ্ছে গিয়া বারোটা, আবার এক্স থ্রিতে বারোটা করে লেভেল। কিন্তু Xgold আমাদের ফোর্সেসের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে গিয়া ম্যাট্রিক্স প্রোগ্রাম, যে এক্স গোল্ডে আমাদের লেভেল দিচ্ছে পনেরোটা। এখন আমরা পনেরোটা লেভেলের মধ্যে আমরা যদি প্রথম লেভেলটা ওপেন করি আমাদের কত খরচ হবে অ্যান্ড আমরা কত পেয়ে যাব এটা আমরা আপনাদেরকে দেখাই দিই। যে আপনি যদি লেভেল ওয়ানটা ওপেন করেন, লেভেল ওয়ানটা ওপেন করতে আপনার লাগবে দশ ডলার। এই যে আপনি দেখেন আপনি দশ ডলার খরচ করে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন একশো দুই ডলার। আপনি এখানে দশ ডলার খরচ করবেন, আপনি দশ ডলার খরচ করে আপনার আর্নিং হবে একশো দুই ডলার।
আপনি প্রথম লেভেল থেকে জাস্ট একটা রিসাইকেলের ইনকাম, আপনার কিন্তু এটা বারবার রিসাইকেল হবে, প্রত্যেকবার আপনি একশো ডলার করে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি যদি লেভেল টু পর্যন্ত যান, লেভেল টু পর্যন্ত গেলে আপনি দেখেন আপনার তিরিশ ডলার এখান থেকে খরচ হবে। তিরিশ ডলার খরচ করার মাধ্যমে আপনি এখান থেকে তিনশো ছয় ডলার পর্যন্ত আর্নিং করে নিতে পারবেন। আপনি তিরিশ ডলার খরচ করবেন, তিরিশ ডলার খরচ করে আপনার ইনকাম হবে তিনশো ছয় ডলার। এভাবে যদি আপনি লেভেল থ্রিটাতে যান, যে এইখানে আমাদের এটা যে সবচেয়ে বড় ম্যাট্রিক্স প্রোগ্রাম, এটাতে আমরা অল্প খরচে আমরা বেশি পরিমাণ কিন্তু ইনকাম করে নিতে পারতেছি। লেভেল থ্রি পর্যন্ত যান, যে আপনি এখান থেকে তিনশো ছয় ডলার খরচ করে আপনি লেভেল থ্রি পর্যন্ত যান, কোনো প্রবলেম নেই। যেখান থেকে আপনার খরচ হবে ষাট ডলার। আপনি ওই যে তিনশো ছয় ডলার ইনকাম করে আপনার এখান থেকে আবার তিনটা যদি আপনি ওপেন করেন, তিনটা আপনার ওপেন করতে ষাট তো লাগবে না। এই যে এক্স থ্রি, এই যে এক্স গোল্ডের তিন নাম্বারটা ওপেন করতে যে পরিমাণ লাগে শুধু সেই পরিমাণটা লাগবে, আর মোট লাগতেছে আপনার হিসাব করে ষাট ডলার। ষাট ডলার খরচ করে আপনি ইনকাম করতে পারবেন ছয়শো বারো ডলার। আপনি লেভেল থ্রি পর্যন্ত যদি যান, আপনি পার রিসাইকেলে আপনি ছয়শো বারো ডলার করে কিন্তু এভাবে আপনি পেয়ে যাবেন। দেন আমাদের হচ্ছে গিয়ে লেভেল ফোরে গেলে দেখেন ভাই কী পরিমাণ ইনকাম দিচ্ছে, একশো দশ ডলার খরচ করে আপনি এক হাজার একশো বাইশ ডলার ইনকাম করে নিতে পারবেন। এইভাবে আমাদের কিন্তু এখানে পনেরোটা লেভেল দিচ্ছে আমাদের এক্স গোল্ডে, আমাদের Forsage-এর মধ্যে ভাই এইটাই আমাদের সবচেয়ে বড় একটা ম্যাট্রিক্স প্রোগ্রাম, অ্যান্ড এটাতে আমাদের লেভেলের পরিমাণও অনেক বেশি পরিমাণ। সেখানে যদি আমরা চারটা পাঁচটা প্রোগ্রাম নিয়ে আমরা এখানে প্রোগ্রামের লেভেলগুলো নিয়ে আমরা কাজটা শুরু করি, আমরা কিন্তু হিউজ একটা পরিমাণ আর্নিং করে নিতে পারবো। এটা আমাদের বলা না ভাই, এখানে আমাদের Forsage তারাই কিন্তু বলতেছে, তারা এখানে ক্যালকুলেটে কিন্তু দিয়ে দিচ্ছে যে দেখেন এখান থেকে তারা কিন্তু এখানে ক্যালকুলেটে দিয়ে দিচ্ছে যে কত পরিমাণ ভাই আপনি ইনকাম করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের XQore যে প্রোগ্রামটা আছে, আমরা এক্স কোডটা সম্পর্কে জেনে নিব যে এক্স কোডটা আমাদের কি পরিমাণ আর্নিং দিচ্ছে। বর্তমানে বিএনবি রেটটা আমাদের বেশি হওয়ার কারণে আমাদের এক্স কোডটাও কিন্তু অনেকটাই বেশি পরিমাণ আমাদের এখান থেকে ইনকামটা দিচ্ছে। সো আমরা আপনাদেরকে যদি দেখায় দেই যে XQore গিয়ে যে XQore আমাদের বারোটা লেভেল দিচ্ছে। আপনার প্রথম লেভেলটা এখন আমাদের বিএনবির পরিমাণটা বেশি হওয়ার কারণে আমাদের প্রথম লেভেলে আমাদের ওপেন করতে লাগবে হচ্ছে গিয়ে দশ ডলার বিইউএসডি পরিমাণ অথবা ইউএসডিটি পরিমাণ দশ ডলার আপনার লাগবে, যা দিয়ে আপনি একটা রিসাইকেল আপনি এখানে কত ডলার পাবেন আমরা আপনাদেরকে দেখায় দিই। যে এখান থেকে যদি আমরা হিসাব করি যে zero point zero nine zero zero, এই যে এই বিএনবি ডলারটা আমরা হিসাব করে নিই যে কত আসে।
যে এইখান থেকে আপনি এই যে প্রথম লেভেলটা ওপেন করবেন দশ ডলার দিয়ে, আপনি একটা রিসাইকেলে আপনি এখানে চুয়ান্ন ডলার পেয়ে যাবেন। আপনি একটা রিসাইকেলে, এখানে কিন্তু এটা বারবার রিসাইকেল হবে। আপনার খরচ হচ্ছে কত? দশ ডলার। দশ ডলার খরচ করে আপনি প্রতি রিসাইকেলে আপনি চুয়ান্ন ডলার আপনি এখানে বিইউএসডি সমপরিমাণ বিএনবি কিন্তু পেয়ে যাবেন লেভেল ওয়ান থেকে। আবার যদি আপনি লেভেল টু পর্যন্ত যান, আপনার এখানে কত খরচ হবে? আপনি যদি এখানে দেখেন যে zero point zero four three two zero, এটা আপনার কত আসতেছে আমরা একটু বলে দিচ্ছি। যে এখান থেকে আপনার যদি এটা লক্ষ্য করেন zero point four two zero, zero point zero four two zero, এই ডলারটা কত আসতেছে? এই ডলারটা আসতেছে যে পঁচিশ ডলার। যে আপনার এখানে দুইটা লেভেল ওপেন করতে আপনার লাগবে ভাই পঁচিশ ডলার। আপনি পঁচিশ ডলার এখানে খরচ করে আপনি ইনকাম করতে করতে পারবেন যে zero point two one double zero. So আমরা যদি এটা হিসাব করে নেই zero point two one double zero, এটা কত আসে আপনাদেরকে আমরা বলে দিই, যেহেতু বিএনবি রেটটা বেশি আছে এখন আপনারা পেয়ে যাবেন যে আপনারা এখান থেকে একশো বিশ ডলার পেয়ে যাবেন। বর্তমানে বিএনবি রেট কিন্তু এক বিএনবি সমান ছয়শো ডলার আছে। এইটা নিয়ে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আপনি এখান থেকে কত ডলার পেয়ে যাবেন? আপনি এখান থেকে পেয়ে যাবেন একশো ছাব্বিশ ডলার। আপনি পঁচিশ ডলার খরচ করে আপনি এখান থেকে একশো ছাব্বিশ ডলার পেয়ে যেতেছেন। আমাদের কিন্তু বিএনবি রেটটা কিন্তু অনেকটাই ওঠানামা করে, আমাদের কম বেশি হয়। সেক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে যখন বিএনবি রেটটা আবার কমে যাবে তারপর আপনারা আরও একটু অল্প পরিমাণ এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। এইভাবে আপনি যদি লেভেল থ্রি পর্যন্ত যান, লেভেল থ্রি পর্যন্ত যাতে আপনার কত লাগবে আমরা এটা বর্তমান বিএনবি রেটটা অনুসারে আমরা হিসাব করে আমরা বলে দিচ্ছি যে আপনার লেভেল থ্রি পর্যন্ত যাইতে আপনার লাগবে পঁয়তাল্লিশ ডলার। আপনি যদি এখানে লেভেল থ্রি পর্যন্ত যান পঁয়তাল্লিশ ডলার লাগতেছে, যা খরচ করে আপনি কত ইনকাম করতে পারবেন zero point three seven five zero, zero point three seven five zero এই যে ডলারটা এটা আমরা হচ্ছে গিয়ে কনভার্ট করে যদি নেই যে প্রায় কিন্তু দুইশো পঁচিশ ডলারের মতো আসে। আপনি এখানে মাত্র পঁয়তাল্লিশ ডলার খরচ করে দুইশো পঁচিশ ডলার প্লাস ইনকাম করে নিতে পারতেছেন এখান থেকে। সো এক্ষেত্রে আমাদের কিন্তু এখানে Forsage পাঁচটা ম্যাট্রিক্স নিয়ে আমাদের কিন্তু তারা ক্যালকুলেট করে দেখাই দিছে যে কোন প্রোগ্রামটা থেকে আমরা কত পরিমাণ আর্নিং কিন্তু করে নিতে পারবো। পরবর্তীতে আমাদের ম্যাক্স কোডটা সম্পর্কে এখন আমাদের ক্যালকুলেটরে অপশনটা আসে নাই, দেন আমরা কিন্তু এখান থেকে বলে দিই যে আপনি যদি ম্যাক্স কোডটা এখন ওপেন করেন আপনার কিন্তু এখান থেকে লাগবে প্রায় তিরিশ ডলারের মতো। তিরিশ ডলার দিয়ে ওপেন করে প্রায় আপনার সম্ভব এখান থেকে তিনশো ডলার প্লাস আর্নিং করা, যেহেতু বিএনবির রেটটা অনেক হাই, সেহেতু আপনার এখানে তিনশো ডলার প্লাসও আর্নিং করা সম্ভব এখান থেকে। সো ম্যাক্স কোরে কিন্তু আমাদের একটু হিউজ পরিমাণ ইনকাম দিচ্ছে অ্যান্ড আমাদের প্রোগ্রামটা ওপেন করতেও বেশি পরিমাণ লাগতেছে। সো আমাদের ভাই ছয়টা এই যে ম্যাট্রিক্স প্রোগ্রাম নিয়ে মূলত এখানে বিষয়গুলো এইটুকুই যে আমরা এখানে দেখি যে কোনটাতে বেশি পরিমাণ ইনকাম পাচ্ছি। এক্স গোল্ডে আমরা হিউজ একটা পরিমাণ আর্নিং করে নিতে পারতেছি। এখানে আপনি যত বেশি লেভেল ওপেন করবেন, এই যে দেখেন যে আপনি যত বেশি লেভেল ওপেন করবেন আপনার এখানে কিন্তু দেখাবে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লেভেল ওপেন। এখানে কিন্তু ছয়টা দেখাবে, এখানে কয়টা, এখানে পাঁচটা লেভেল ওপেন। এখানে কিন্তু আপনার দেখাচ্ছে যে এইখান থেকে ভাই আপনি প্রোগ্রামগুলো যত বেশি প্রোগ্রাম ওপেন করবেন আপনি এখান থেকে তত বেশি ইনকাম করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে level six, level six open করতে কত ডলার লাগছে, একশো ষাট ডলার। একশো ষাট ডলারের দাম ভাই অনেক টাকা, প্রায় এখান থেকে যদি লক্ষ্য করেন একশো ষাট ডলারের দাম আসতেছে বিশ হাজার টাকা। তিনি কি বিশ হাজার টাকা হাত থেকে খরচ করে আপগ্রেড করছেন? না ভাই, তিনি এখান থেকে ইনকাম করে নিয়ে এখান থেকে কিন্তু আপগ্রেড করে নিছে। যে এইগুলো আমাদের কিন্তু বারবার ভাই রিসাইকেল হবে, হাজারবার রিসাইকেল হবে। এই যে এখান থেকে দেখেন এগুলো কোটি কোটি বার রিসাইকেল হবে অ্যান্ড প্রতি রিসাইকেলে কিন্তু আপনি হিউজ একটা পরিমাণ আর্নিং কিন্তু করে নিতে পারতেছেন। যে আমরা এখানে লেভেল আপগ্রেড করলে আমাদের কখনোই ভাই কোনো লস হবে না। আমরা যত বেশি লেভেল আপগ্রেড করে রেখে দিব আমাদের ফিউচারে কিন্তু আমাদের পরবর্তীতে আর লেভেল আপগ্রেড নিয়ে চিন্তা থাকতেছে না। নাহলে দেখা যাবে যে আপনি ইনকাম করতেছেন, আপনি ইনকাম করার পর আপনি যদি লেভেলটা আপগ্রেড না করেন, আপনি লেভেলটা আপগ্রেড না করে আপনি পরের লেভেলে না যান, তাহলে আপনি পরবর্তীতে ওই লেভেল থেকে ইনকাম পাচ্ছেন না। যেমন আমরা এখানে বলে দিই যে এক্স থ্রিতে আপনি যদি সাপোজ দুইটা রেফার করালেন, দুইটা রেফার করানোর পর আপনি যদি লেভেল থ্রিটা আপগ্রেড করে দেন তাহলে আপনার কিন্তু এক্স থ্রিটা ফিউজ হচ্ছে না। এক্ষেত্রে আপনি এটা যদি দুইটা রেফার করানোর পর আপগ্রেড করেন তাহলে কিন্তু আর ফিউজ হবে না। পরবর্তীতে এখান থেকে আপনি এরকম একটা অ্যামাউন্ট আর্নিং করার পর লেভেল থ্রিতে চলে যাবেন। যে আপনার যে আপলাইন আছে উনি যখন বলবে যে হ্যাঁ আপগ্রেড করে নেন, তখন আপনি এগুলো আপগ্রেড করে নেবেন। কারণ আপনার আপলাইন চাইবে অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা পরিমাণ আর্নিং করে নেন, এখান থেকে আপনি একটা ভালো একটা পজিশন, ভালো একটা প্রোগ্রামে বসতে পারেন, কারণ এখানে কিন্তু এইটা অনেক বেশি ডিজার্ভ করে। সো আমাদের এখানে Forsage ক্যালকুলেটে আমরা কিন্তু জানতে পারলাম যে আমরা কোন প্রোগ্রামটাতে আমরা কত লেভেল ওপেন করে কত পরিমাণ ইনকাম করতে পারবো, এন্ড কত পরিমাণ ইনকাম করার পর আপগ্রেড দিতে হবে। যে আপনি লেভেল ওয়ান থেকে আপনি এখান থেকে দশ ডলার পনেরো ডলার ইনকাম করে পরবর্তীতে লেভেল টু নিতেছেন, এখান থেকে আপনি পনেরো ডলার ইনকাম করে আপনি এখান থেকে বিশ ডলার ইনকাম করে আপনি লেভেল টু এ নিতেছেন, আবার এখান থেকে আপনি একশো পাঁচ ডলার ইনকাম করে আপনি লেভেল থ্রিতে যেতে পারতেছেন। আবার ট্রিপল এক্সে আপনি যদি চান যে হ্যাঁ শেষ পর্যন্ত থাকবেন, তাহলে ছিচল্লিশ ডলার ইনকাম করে আপনি লেভেল টু এ যেতে পারতেছেন।
দেন Xgold আপনি যদি চান হ্যাঁ আমি শেষ যে পর্যন্ত না হয় আমি ওই পর্যন্ত আপগ্রেড দিব না, সেক্ষেত্রে আপনার একশো দুই ডলার আর্নিং হবে। কিন্তু এর আগে যদি আপনি আপগ্রেড করে দেন তাহলে আপনি লেভেল টু থেকে ইনকাম পাবেন। আপনি লেভেল ওয়ান থেকে তো পাইবেনই, আবার আলাদাভাবে লেভেল টু থেকে আপনার ইনকামটা আসবে। কীরকমভাবে আমি দেখাই দিই যে এই যে লেভেল ওয়ান হচ্ছে গিয়ে একটা গড় থাকতেছে, লেভেল টু একটা গড়, আপনি এটা থেকে তো ইনকাম পেয়েই যাচ্ছেন, কিন্তু লেভেল টুটা ওপেন করার মাধ্যমে এটা থেকে আরও বেশি পরিমাণ ইনকাম পেয়ে যাচ্ছেন। সো এক্ষেত্রে আপনারা চাইবেন অবশ্যই লেভেলগুলো আগে আগে আপগ্রেড করে রাখতে, যে এখান থেকে ইনকাম করে আপনারা আপগ্রেড করে রাখেন। যে এখান থেকে আমাদের যে Forsage আমাদেরকে এরকম একটা সিস্টেম দিচ্ছে যে আমরা এখানে তেরো ডলার দিয়ে অ্যাকাউন্টটা করে আমরা এখানে যা ইনকাম করব আমাদের সবই বাই এখানে লাভ, এখানে আমাদের সবই বাই ফ্রি। এখানে আমাদের আদার্স আরও ইনভেস্ট করতে হবে, আমাদের আরও ইনভেস্ট করে এখানে কাজটা করতে হবে, এটা করতে হবে না ভাই। আমরা তেরো ডলার দিয়ে অ্যাকাউন্ট করে এখানে যে আমরা প্রোগ্রামগুলো আপগ্রেড করবো, আমরা এখানে ইনকামে ডলার দিয়ে আপডেট করে নিব। সো আমাদের আজকের বিষয়বস্তু মূলত এতটুকুই। সো যারা ছিলেন, যারা সম্পূর্ণটা ভিডিওটা দেখছেন, আশা করি যে বিষয়গুলো বুঝতে পারছেন যে আমাদের Forsage আমাদের কোন প্রোগ্রামটা থেকে কত পরিমাণ ইনকাম দিচ্ছেন, কোন প্রোগ্রামটা থেকে আপনি কত পরিমাণ ইনকাম পাওয়ার পর আপনি পরবর্তী লেভেলে আপনি যেতে পারবেন। সো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। অ্যান্ড বাই সাবস্ক্রাইব আপনারা মাস্ট বি বাই করে রাখবেন। অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অন করে দিলে আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলো কিন্তু আমরা যখন আপলোড করব আপনাদের ফোনে কিন্তু সাথে সাথে নোটিফিকেশনটা চলে যাবে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।